18 ঘণ্টা ম্যারাথন তল্লাশির পর ইডির হাতে গ্রেপ্তার বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। শঙ্কর আঢ্যকে বাড়ি থেকে বের করার সময় চরম বিশৃঙ্খলা তৈরি হয়। শঙ্কর আঢ্যকে নিয়ে যাওয়ার সময় বাধা, ইডির গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টি এলাকার বাসিন্দাদের। রণক্ষেত্রে পরিস্থিতি তৈরি হয়, পরিস্থিতি সামাল দেয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বনগাঁয় শঙ্কর আঢ্যের শ্বশুরবাড়িতে তল্লাশি চালিয়ে আলমারি থেকে উদ্ধার হয় 8.5 লক্ষ টাকা। ইডির হাতে গ্রেপ্তার বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। প্রায় 18 ঘন্টার ম্যারাথন তল্লাশির পর ইডির জালে শঙ্কর আঢ্য। শঙ্কর আঢ্যকে নিয়ে যাওয়ার সময় তার অনুগামীরা বাধা সৃষ্টি করে ইডি আধিকারিকদের। ইডির গাড়ি ইট মেরে ভেঙে দেওয়া হয় এবং পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে রাত্রেবেলাতেই শঙ্কর আঢ্য শ্বশুরবাড়ি থেকে 8.5 লক্ষ টাকা উদ্ধার হয়, সে খবর আমরা দেখিয়েছি। এবং তার আলমারি থেকে, শ্বশুরবাড়ি আলমারি থেকে 8.5 লক্ষ টাকা উদ্ধার হয়। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি প্রথম পাল রয়েছেন আমাদের সঙ্গে ফোনের মধ্যে। প্রথম যেটা তোমাকে জানতে চাইবো, শঙ্কর আঢ্য স্ত্রী বলছেন, অভিযোগ করছেন যে ফাঁসানো হচ্ছে শঙ্কর আঢ্যকে, জানতে চাইবো এই বিষয়ে তোমার কাছে।
একদমই সুমিত, দেখো, দীর্ঘ জেরার পর কিন্তু শঙ্কর আঢ্য শ্বশুর বাড়ি থেকে ইডি আধিকারিকরা বেরিয়ে আসেন এবং তিনি কিন্তু আমাদের ক্যামেরার সামনে জানান 8.5 লক্ষ টাকা কিন্তু তার শ্বশুরবাড়ি আলমারি থেকে উদ্ধার হয়েছে এবং সে টাকা কিন্তু ইডি আধিকারিকরা বাজেয়াপ্ত করেছেন। এবং তারপর যখন 18 ঘন্টা অতিক্রম হয়েছে তখন কিন্তু ইডি আধিকারিকরা শঙ্কর আঢ্যকে নিয়ে বেরিয়ে আসেন, অর্থাৎ তাকে গ্রেপ্তার করা হয়। সেই সময় কিন্তু শঙ্কর আঢ্য যেসব অনুগামীরা রয়েছে তারা কিন্তু বাধা দেন ইডি আধিকারিকদের নিয়ে যাওয়ার সময় শঙ্কর আঢ্যকে, এবং সেখানে কিন্তু রণক্ষেত্র চেহারা তৈরি হয়, ইট বৃষ্টি হয়। সেই পরিস্থিতি কিন্তু সামাল দেয় কেন্দ্রীয় বাহিনী এবং এরপরেই কিন্তু শঙ্কর আঢ্যর যিনি স্ত্রী জ্যোৎস্না আঢ্য, বনগাঁ পৌরসভার তিনি উপ পৌরপ্রধান, তিনি কিন্তু জানিয়েছেন যে শঙ্কর আঢ্যকে ফাঁসানো হয়েছে। সকাল থেকে কিন্তু তার কি সব ব্যবসা রয়েছে সেই সমস্ত হিসাবপত্র, সেই সংক্রান্ত তদন্ত এবং তল্লাশি কিন্তু চলছিল। তারপরে যখন 12টা 15 বাজে সেই সময় কিন্তু এক ইডি আধিকারিক তিনি এসে বলেন যে জ্যোতিপ্রিয় মল্লিকের কাছ থেকে সরাসরি তার নাম পাওয়া গিয়েছে, সেই কারণেই কিন্তু তাকে গ্রেফতার করা হচ্ছে। এবং শঙ্কর আঢ্যর স্ত্রী তিনি এও বলেন জ্যোতিপ্রিয় মল্লিক কিন্তু এই জেলার জেলা সভাপতি ছিলেন, সেই কারণে কিন্তু সবাই তার কাছে যেত, সেই কারণেই কিন্তু শঙ্কর আঢ্য তার স্ত্রী তারা কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে সুসম্পর্ক ছিল, তারাও যেতেন।
প্রথম তোমার কাছে জানতে চাইবো, যে শঙ্কর আঢ্য রাজনৈতিক পরিচয় ছাড়া শঙ্কর আঢ্যর মূলত ব্যবসা কি?
অর্থাৎ তাকে একেবারে শঙ্কর আঢ্যর কিন্তু বিভিন্ন রকম ব্যবসা রয়েছে, যেমন সোনার দোকান সহ ওনার একটি স্কুল রয়েছে এবং ট্রান্সপোর্ট সহ বিভিন্ন রকম ব্যবসার সাথে কিন্তু তিনি জড়িত রয়েছেন। এবং বিরোধীরা কিন্তু এই নিয়ে অতীতে অভিযোগও করেছে যে শঙ্কর আঢ্য কিন্তু যেই সময় জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী ছিলেন সেই সময় কিন্তু আস্তে আস্তে শঙ্কর আঢ্য প্রভাবশালী হয়ে পড়ে এবং তার কিন্তু সেই সময় থেকে কিন্তু তার ধীরে ধীরে ফুলে ফেঁপে ওঠা। সুমিত,
প্রথম শঙ্কর আঢ্য কিন্তু ইডি আধিকারিকদের জানিয়েছেন তিনি তদন্তে সহযোগিতা করবেন, অর্থাৎ তিনি যদি সহযোগিতা করেন তাহলে কিন্তু এই তদন্তের গতি প্রকৃতি আরও সহজ সরল হবে বলে জানা যাচ্ছে। পাশাপাশি আরও তোমাকে একটা কথা জানিয়ে রাখি, প্রথম যে শঙ্কর আঢ্য গ্রেপ্তার হওয়ার পর এই মুহূর্তে ইডি আধিকারিকেরা শঙ্কর আঢ্যকে নিজেদের হেফাজতে চেয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে বলে জানা যাচ্ছে। এই ঘটনা কতটা গুরুত্বপূর্ণ তদন্তের জন্য?
একেবারে সুমিত, এই যে শঙ্কর আঢ্যকে কিন্তু ইডি আধিকারিকরা তারা কিন্তু গ্রেফতার করেছে। জ্যোতিপ্রিয় মল্লিকের কিন্তু ঘনিষ্ঠ বলে কিন্তু শঙ্কর আঢ্য পরিচিত এবং তার গ্রেফতারি অর্থাৎ ইডি আধিকারিকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাকে কিন্তু নিজেদের হেফাজতে নিয়ে সিজিওতে তাদের কিন্তু জিজ্ঞাসাবাদ করাতে। সুমিত,
8.5 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে তার শ্বশুরবাড়ি থেকে। শ্বশুরবাড়ির লোকজনের তরফ থেকে কোনো কিছু প্রতিক্রিয়া পাওয়া গেছে? কিসের এই 8.5 লক্ষ টাকা?
একেবারে সুমিত, আমরা কিন্তু যে সময় ইডি আধিকারিকরা তারা কিন্তু বেরিয়ে আসেন সেই সময় কিন্তু আমরা কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিন্তু কোনো রকম প্রতিক্রিয়া এখনো অবধি পাওয়া যায়নি।
ধন্যবাদ। প্রথম আমাদের সঙ্গে ছিলেন বনগাঁ থেকে আমাদের প্রতিনিধি প্রথম পাল। আপনাদেরকে জানিয়ে রাখি, বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করল ইডি আধিকারিকেরা। টানা 18 ঘন্টার ম্যারাথন জেরার পর গ্রেপ্তার করা হলো শঙ্কর আঢ্যকে এবং শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করার পর যে খবরটি জানা যাচ্ছে, আজকে শঙ্কর আঢ্যকে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন করতে পারে আদালতের কাছে ইডি। এবং পাশাপাশি এই শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করার পর তার শ্বশুর বাড়ি থেকেও প্রায় 8.5 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। যখন শঙ্কর আঢ্যকে কালকে রাত্রেবেলা ইডি আধিকারিকেরা গ্রেপ্তার করে নিয়ে যায়, সেই সময় কিন্তু ইডি আধিকারিকদের হাতে বেশ কিছু নথিপত্রও ছিল বলে জানা যাচ্ছে। পাশাপাশি শঙ্কর আঢ্য নিজেও জানিয়েছেন তিনি তদন্তে গতি প্রকৃতিকে সচল রাখার জন্য ইডিকে সাহায্য করবেন, তদন্তের স্বার্থে তিনি সমস্ত রকমভাবে সহযোগিতা করতে প্রস্তুত জানিয়েছেন শঙ্কর আঢ্য। এবং এই কে শঙ্কর আঢ্য? শঙ্কর আঢ্য হচ্ছে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান। মূলত জ্যোতিপ্রিয় মল্লিককে জিজ্ঞাসাবাদ করেই কিন্তু শঙ্কর আঢ্যের খোঁজ পায় ইডি আধিকারিকেরা এবং তারপরেই শঙ্কর আঢ্যের বাড়ির মধ্যে ম্যারাথন জেরা চলে এবং রাত্রেবেলা প্রায় 12টার পর গ্রেপ্তার করা হয় শঙ্কর আঢ্যকে। প্রথমে তার শ্বশুর বাড়িতে, দ্বিতীয়বার তার ম্যানেজারের বাড়িতে, সেই দুটো বাড়ি থেকেই তারা বেরিয়ে যায় সন্ধ্যের দিকে। প্রায় সন্ধে 7:30 নাগাদ সেখান থেকে বেরিয়ে আসেন ইডি আধিকারিকদের দল দুটি। একটি শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে যান এবং অন্য দল ম্যানেজার বাড়ি, শঙ্কর আঢ্যের ম্যানেজারের বাড়ি থেকেও বেরিয়ে যান। শ্বশুর বাড়ি থেকে বেরোনোর সময় 8.5 লক্ষ টাকা উদ্ধার করা হয় শঙ্কর আঢ্যের শ্বশুর বাড়ি থেকে এবং সেই 8.5 লক্ষ টাকা উদ্ধার করে সেখান থেকে ইডি আধিকারিকদের একটি দল বেরিয়ে যান। পরবর্তী ক্ষেত্রে তখনও পর্যন্ত ম্যারাথন জেরা চলে শঙ্কর আঢ্যকে, কিন্তু রাত্রি 12:30 নাগাদ এ বিষয়ে গ্রেপ্তার করা হয় শঙ্কর আঢ্যকে এবং গ্রেপ্তার করার পরই বেশ কিছু নথিপত্র উদ্ধার করা হয় শঙ্কর আঢ্যের বাড়ি থেকে এবং শঙ্কর আঢ্য নিজেও জানিয়েছেন তিনি তদন্তে যথেষ্টভাবেই সহযোগিতা করবেন ইডিকে।